আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে থানায়, এখন আপনারা যদি
দিয়ে যাই না আমরা।
আপনি 4 ঘন্টা পরে এসে আপনি 4 ঘন্টা আগে না যায়
তাকে থানায় দিয়ে
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
না, আপনি এই কথা বলতে পারেন না। এইটা নিয়ে কথা হয়ে গেছে।
আমি অবশ্যই এই কথা বলতে পারি।
নো, আপনি পারেন না।
না, আপনি বলতে পারেন না, কারণ আপনি 7 ঘন্টা ধরে এখানে ছিলেন না।
আপনি যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
দাঁড়ান,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
বলেন, অবশ্যই বলেন,
সে দাঁড়া, আমি কথা বলতে চাই।
থানাতে নিয়ে আসার পর তো আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি
আচ্ছা, একটু কথা বলতে দে, চেসিকে কথা বলতে দে।
বলেন, বলেন প্লিজ।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি। ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই।
এবং 10টা মিনিট
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা,
তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আপনাকে এই
সে
স্বীকার করবেন যে আপনারা নোংরা,
প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
প্লিজ,
স্বীকার করবেন।
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
আচ্ছা,
আমাদেরকে 7 ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে, আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা 10টা মেয়ে পেটাবেন, I can not make it happen.
সে তোমার কথাটা বলো।
তাহলে এটা কেন বলছে?
ওয়েট, তাইলে দাঁড়ান, ওয়েট, যেই
কেন বলছে পুলিশ?
Please কথা বুঝেন।
আপনি কথা বুঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি 10 মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ পুলিশ যদি বলে আমি প্লিজ প্লিজ
এখন আমি প্রপোজাল দিচ্ছি।
আপনি তো কথা বলেন না।
আচ্ছা, ওকে একটু বলতে
এখন
আর্মিকে,
দাও ভাই।
বলেন,
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
we is army to say that.
I understand, I understand.
চাচ্ছি। সিথি, সিথি, আমি কথা বলতে চাচ্ছি। আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়ালি অ্যাসল্ট করেছে, এই সবকিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
That's it. আমি এটুকু চাই। না, ওর গায়ে কোনো হাত তোলা আমার
আমি বলি, আমরা তো গায়ে হাত তুলবো না।
এটাই যাচ্ছি আমরা, এটাই যাচ্ছি।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে
অবশ্যই অবশ্যই
আচ্ছা, স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
10 মিনিট,
অবশ্যই অবশ্যই
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন ও
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে বলো।
হ্যাঁ, আপনি প্রপোজালটা সেনাবাহিনী বের করতে পারবেন,
স্টেটমেন্টের পর ও বের হবে, আপনারা না, ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে ভাই বাংলাদেশ পুলিশ আজকে, এই ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সামনে, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না, আপনি বলবেন, হ্যাঁ, এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
Okay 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 ওকে,
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন।
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
আমার যেই মেয়ে,
আরে বাইর কর।
আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই।
ও দাবি বলছে,
অবশ্যই।
ও শুধু স্টেটমেন্ট চাই।
বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
এখন বের করেন।
Without army protection, without army protection.
ওকে বের করেন।
পুলিশের, আর্মির শিকার।